আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। আজকে আবার শিডিউল নিয়ে হাজির হলাম। তো আজকে রাত সাড়ে দশটায় ডাউনটার উদ্দেশ্যে থাকবে এমবি কাজল অথবা প্রিন্স আওলাদ। এই লঞ্চগুলো ঈদগাহ ফেরিঘাট হয়ে যাবে। ডাউনটা থেকে ছেড়ে আসবে নাইম এম দুই। ও রাত এগারোটা সুরেশ্বর উদ্দেশ্যে মানিক চাই থাকবে। আগামীকাল আবার থাকবে না, মানে সুরেশ্বর রুটে মানিক চাই লঞ্চটি শুধু চলাচল করে। যেরকম বরগুনা রুটে পূবালি এক চলাচল করে, সেরকম সুরেশ্বর রুটে রাতের লঞ্চ মানিক চাই চলাচল করে। প্রচণ্ড গরম। তো পূবালি বারো রয়েছে পটুয়াখালীর উদ্দেশ্যে, সন্ধ্যা সাতটায় থাকবে। তো পূবালি বারো যাওয়ার পথে ফতুল্লা ঘাট হয়ে যাবে। কীর্তনখোলা দশ এই লঞ্চটি গতকাল আসছে দুপুর বারোটার পর। তো যারা লঞ্চে থাকেন বা ইঞ্জিন ড্রাইভার যারা কর্তৃপক্ষ আছে তারা তো অবশ্যই জানেন যে কত লিটার তেল হলে ঢাকা থেকে বরিশাল যাওয়া যায়, কিন্তু সেটা করেনি। চাঁদপুরের কাছাকাছি এসেই এই তেল শেষ হয়ে যায় কীর্তনখোলা দশ লঞ্চের। তো চাঁদপুর আসছে এই লঞ্চটি ছয়টা থেকে সাতটার মধ্যে। তো যারা যাত্রী ছিলেন অনেকেই চাঁদপুর নেমে গেছে এই কীর্তনখোলা দশ থেকে, অনেকে রয়ে গেছিলো। তো লঞ্চটি আসছে বারোটা সাতাশ মিনিটে ঢাকায়। মানে এরকম সার্ভিস মোটেও কাম্য ছিল না, তো এমনিই অনেকদিন পর লাইনে ফিরছিল। তো যাত্রী থেকে আরও মন উঠে গেছে এই কীর্তনখোলা দশের। আজকে পারাবত সিরিজের লঞ্চ নেই বরিশালের উদ্দেশ্যে। প্রচণ্ড রোদ আজকে। গতকাল অনেকে কমেন্ট করছিল যে ভান্ডারিয়ার লঞ্চ আসছে কিনা, কিন্তু গতকাল গতকাল ভান্ডারিয়ার লঞ্চ ছিল না, যায়নি। তো দেখি আজকে আছে কিনা। আজকে বরিশাল যাবে তিনটি লঞ্চ, প্রিন্স আওলা দশ, সুন্দরবন ষোলো, মানামি। এই তিনটি লঞ্চ আজকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত নয়টার পর। তো আজকে পারাবত আঠারো টিপে যায়নি, হ্যাঁ লাইনে নেই। বরিশাল থেকে ছেড়ে আসবে শুভরাজ নয়, পারাবত বারো ও এম খান সাত। তো এম খান সাত লঞ্চটি অনেক জনপ্রিয় হয়ে গেছে, যাত্রীদের চাহিদা শীর্ষে রয়েছে এম খান সাত লঞ্চটি বর্তমানে।
এরকম আবহাওয়া থাকলে আলট্রা ওয়াইড ভিডিও করলে সুন্দর লাগে, কিন্তু আবহাওয়া তো সবসময় অন্ধকার থাকে বেশিরভাগ সময়। তো গতকাল মিছিল হয়েছিল সন্ধ্যার দিকে, মানে রাত্রের দিকে। বেতুয়ার আবহাওয়া খারাপ ছিল, সেই কারণে তাসরিফ তাসরিফ সিরিজের লঞ্চগুলো বেতুয়া পর্যন্ত যাবে না বলছিল, তো সেই কারণে মিছিল হয়েছিল। তো বেতুয়া পর্যন্ত গেছে কি না সঠিক জানি না, যদি কেউ বেতুয়া যাত্রী থাকেন বা বেতুয়ার আশেপাশে লোক থাকেন অবশ্যই কমেন্ট করবেন যে বেতুয়া পর্যন্ত গেছে কিনা। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে। ফতুল্লা, চাঁদপুর, চরমনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি, সর্বশেষ ঝালকাঠি ঘাট। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো। এখন ঝালকাঠি লঞ্চ নিয়মিত পাবেন, কারণ এখন কোনো রোটেশন নেই। আগে সুন্দরবনের দুটি লঞ্চ পড়লে ঝালকাঠির একটি লঞ্চ দিলে মোট তিনটি লঞ্চ থাকতো, তো একটি লঞ্চ যাত্রা বাতিল করতো বেশিরভাগ সময়। তো রাত সাড়ে আটটায় নন্দীর বাজারের উদ্দেশ্যে লঞ্চ পাবেন তরঙ্গ এক অথবা আসল ছয়। তো তরঙ্গ একের বদলে মাঝে মাঝে তরঙ্গ এক ও যায়, অভিযান পাঁচ ও যায়, মডার্ন সানও যায়। তো ষোলো মুলাদির উদ্দেশ্যে রয়েছে অভিযান পাঁচ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ষোলো মুলাদি থেকে ছেড়ে আসবে মিতা মানিক পাঁচ, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। আগামীকাল মহারাজ সাত থাকবে মুলাদির উদ্দেশ্যে, তারপর দিন থাকবে মিতালি চার। বাসনচার উদ্দেশ্যে রয়েছে সম্রাট দুই, রাত সাড়ে নয়টায় ছাড়বে। বাসনচর থেকে ছেড়ে আসবে রাজহংস দশ, বিকেল পাঁচটায়। রাজহংস দশ বিশাল বড় আর সম্রাট দুই বিশাল ছোট, মানে রাজহংস দশের সাথে কোনো মতেই মিলে না। আমার মতে সম্রাট দুই সার্ভিসে না দিয়ে সম্রাট সাত অথবা যুবরাজ সাতকে সার্ভিসে পাঠালেই ভালো হয়। যাই হোক, সন্ধ্যা ছয়টায় বরগুনার উদ্দেশ্যে থাকবে পূবালী এক। তো পূবালী এক লঞ্চটি এখনও বরগুনা থেকে আসেনি, এখন বাজে হলো দশটা তেইশ, মানে সাড়ে দশটার পর আসে নিয়মিত। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী বারো, রাত আটটায় ছাড়বে। যদি বেতুয়া পর্যন্ত যেয়ে থাকে তাসরিফ এক ও তিন, তাহলে বেতুয়া থেকে ছেড়ে আসবে বিকাল পাঁচটা ও পাঁচটা দশ মিনিটে বেতুয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ এক ও তিন। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ দুই, সন্ধ্যা ছয়টার পর ছাড়বে। ভাড়া থাকবে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান চার দুপুর একটায়।
চাঁদপুর ধুলিয়া নুয়ানপুর কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে ইগল পাঁচ, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। কালাইয়া থেকে ছেড়ে আসবে বন্ধন পাঁচ। এই লঞ্চটি নিম দিয়েও ঘাট ধরবে, মানে অনেক ভায়াঘাটগুলো সবসময় মুখস্থ থাকে না। ধুলিয়া, বাবুরহাট, বোয়ালখালী, বক্সি, গোয়েনখালী, গাছের খাল, চরবিশ্বাস, চরমন্তাজ যাবে পূবালী নয়, ছয়টা চল্লিশ মিনিট ছাড়বে। চরমন্তাজ থেকে ছেড়ে আসবে আসা যাওয়া পাঁচ, বিকেল পাঁচ, আসা যাওয়া পাঁচ, দুপুর একটায়। ধুলিয়া, দেউলা, দেবুচ্চ, নাজিরপুর, লালমোহন যাবে এমভি ক্যাপ্টেন, সাতটা দশ মিনিট ছাড়বে। ফতুল্লা, আলাউদ্দিন খাল, লেঙ্গুটিয়া, মাঝিরঘাট, ধুলিয়া, গঙ্গাপুর, বোরহানুদ্দিন যাবে আজান পাস, মানে এই লঞ্চটির নাম হবে আজান পাস, বর্তমানে নাম আছে প্রিন্স অফ রাসেল পাস। তো সাতটা পনেরো মিনিটে বা বিশ মিনিটে ছাড়বে। ডাইরেক্ট ভোলা যাবে এমভি ভোলা, ভোলা খেয়াঘাট যাবে। আর রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ধুলিয়া, গজাইরা, পাঙ্গাসিয়া, দেউলা, ঘোষেরহাট যাবে ছাব্বিশ দুই, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। দশ মিনিট কোরালিয়া, আউলিয়াপুর, চরকাজল, ফেলাবনিয়া, কোরালিয়া কেউপাড়া যাবে পূবালি ছয়, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। পর্বত আঠারো, তাদের ডগ ইয়ার্ডে দেখা যাচ্ছে। তো কাঠপট্টি যারা যেতে চান আজকে তিনটি লঞ্চ পাবেন, দুপুর দুইটায়, দুপুর তিনটায়, বিকেল পাঁচটায় লঞ্চ পাবেন। আর মুন্সিগঞ্জের লঞ্চ সকাল ছয়টা থেকে শুরু করে সাতটা পাঁচচল্লিশের লঞ্চ পর্যন্ত মুন্সিগঞ্জ ঘাট ধরবে, না আটটা তিরিশ পর্যন্ত। নন্দীবাজার লঞ্চ আটটা তিরিশ। চাঁদপুরের বেশিরভাগ লঞ্চই মুন্সিগঞ্জ ঘাট ধরে। সুরসুর উদ্দেশ্যে মিরাজ এক পাবেন দুপুর একটায়। সুরভি আট আছে ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায়, ফারান নয় আছে ইলিশার উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে।
সব ডলার ডলার
এখন বাজে দশটা ছাব্বিশ, দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর হাটুরের উদ্দেশ্যে ছেড়ে গেল।
সব ডলার।
কোনটা গেল? স্বর্ণদ্বীপ আট, স্বর্ণদ্বীপ আট অথবা প্রিন্স আবুল্লাহ ছয় প্রতিদিন পাবেন সকাল দশটা পঁচিশ মিনিটে। আর ময়ূর দশ পেলে আসতেছে দুপুর বারোটা তিরিশ মিনিটে ছেড়ে যাওয়ার জন্য।
মশা দিয়া।
আর ইমাম হাসান দুই রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ইমাম হাসান দুই আবার চাঁদপুর থেকে এগারোটা দশ মিনিটে ছেড়ে আসবে। তো এই ছিল আজকের মতো শিডিউল। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।